রোড আছে যে হাই রোড, হাই রোডের মধ্যে আমার একটা সীমানা দেওয়া আছে যে 22 কিলোমিটার। এই 22 কিলোমিটার সীমানার মধ্যে এই হাই রোডের মধ্যে যে অপরাধগুলো হয়ে থাকে এগুলা নিবারণ করার দায়িত্ব আমাদের এবং এই হাই রোডের নিরাপত্তার দায়িত্বে আমরা নিয়োজিত আছি। তো আমি আপনারা যে প্রথম যে টপিকসটা আছে যে মাদক নির্মূল করা, আমরা সবাই জানি যে মাদক কিন্তু সমাজ, দেশ বলেন অত্যন্ত ক্ষতিকর। একজন মাদকাসক্ত ব্যক্তি শুধু পরিবারের জন্য বোঝা না, তিনি সমাজের জন্য, একটা গ্রামের জন্য বা রাষ্ট্রের জন্য বোঝা। মাদকাসক্ত ব্যক্তির দ্বারা এমন কোনো কাজ নাই যা করা যাবে না। এজন্য আমাদের সবারই উচিত যে আমার যে ছোট ছেলে মেয়ে বা আমাদের পরিবারের সদস্যদের দিকে খেয়াল রাখা উচিত যে কোনো ক্রমে মাদকাসক্ত হয়ে যাচ্ছেন কিনা। যদি কোনো ক্রমে মাদকাসক্ত হয়ে যায় তাহলে মাদক নিরাময় কেন্দ্র আছে, ওইখান থেকে তাদেরকে চিকিৎসা দেওয়া যায়। আর সবচেয়ে ভালো হবে আপনারা যেখানে যদি দেখেন যে যদি কোথাও মাদকের সয়লাব দেখা যায়, মাদকের বিচরণ দেখা যায় বা কোনো কেউ মাদকাসক্ত হচ্ছেন বা মাদক বিক্রয় করছেন, মাদক দ্রব্য, তখন আপনারা সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করবেন। আমাদের যে চকরিয়া থানার সম্মানিত officer in charge sir কিন্তু অত্যন্ত কর্মঠ এবং দক্ষ একজন ওসি, চকরিয়া থানা ওসি স্যার কিন্তু মাদক নিয়ে কাজ করেন। তো আপনাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান রইল যে আপনারা মাদকাসক্ত ব্যক্তি বা মাদক কারবারি বা মাদকের সাথে যারা জড়িত আছে এ সংক্রান্তে কোনো কিছু তথ্য পাইলে অবশ্যই অবশ্যই থানাকে অবহিত করবেন। আর হাই রোডে যদি কোনো ধরনের মাদক চালান হয় আমাকে ইনফর্ম করবেন, আমি অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। মাদক সংক্রান্তে কিন্তু আমাদের পুলিশে কিন্তু জিরো টলারেন্স। আমরা চাকরিতে ঢোকার আগে কিন্তু আমাদেরকে ডোপ টেস্ট করা হয়েছিল যে আমরা নিজেরা মাদকাসক্ত কিনা। এরপরেও কিন্তু আমাদের মধ্যে আবার মাদক টেস্ট করা হয়, প্রতি বছরে আমাদেরকে ডোপ টেস্ট করা হয় যে আমরা নিজেরা আবার মাদকাসক্ত হয়ে যাচ্ছি কিনা। মাদকের ব্যাপারে কিন্তু আমাদের পুলিশ ডিপার্টমেন্ট জিরো টলারেন্স। এখানে যে 16টা টপিক্স আছে যে ইভটিজিং হলো যে আমি প্রথমে বলেছি যে আমি একটা হাইওয়ে থানার ওসি। হাইওয়ে রোডে যদি কোনো ধরনের ইভটিজিং হয়ে থাকে আপনারা অবশ্যই তথ্য দিবেন। আমরা কিন্তু হাই রোডের নিরাপত্তা দিয়ে থাকি, বিশেষ করে স্কুল কলেজে যে সময়টা আছে এ সময় কিন্তু আমাদের যে পুলিশ যারা আছে এদেরকে কিন্তু আমি সবসময় বলে দিই যে স্কুল কলেজ শুরু এবং ছুটির সময় কিন্তু অবশ্যই অবশ্যই রাস্তায় থাকতে হবে, যাতে কোনো ক্রমে কোনো ধরনের ইভটিজিং রাস্তায় না হয়। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তো আমি আপনাদের যে মালুমঘাট কিন্তু একটি ঐতিহ্যবাহী এলাকা। এখানে একটি বাংলাদেশের মধ্যে আপনার যে গুটি কয়েক হাইওয়ে থানা আছে, তার মধ্যে একটি হাইওয়ে থানা হলো মালুমঘাট হাইওয়ে থানা। মালুমঘাট কিন্তু এখন পুলিশ ফাঁড়ি না, এটা কিন্তু একটা থানা, পূর্ণাঙ্গ হাইওয়ে থানা। এবং এখানে কিন্তু যে আমি একজন পুলিশ ইন্সপেক্টর, আমাকে অফিসার ইনচার্জ বা ওসি হিসেবে দায়িত্ব দেওয়া আছে। এখানে সাব ইন্সপেক্টর আছে, সার্জেন্ট আছে, পুলিশ কনস্টেবল আছে, বিভিন্ন র্যাঙ্কের লোক আছে, মানে পুরোপুরি একটা থানা।
তো আমি মনে করি যে আপনারা অত্যন্ত সার্থক এবং ধন্য যে আপনাদের এলাকায় একটা থানা আছে, হাইওয়ে থানা আছে। এখানে ডুলাহাজরা ইকো পার্ক আছে। ডুলাহাজরা ইকো পার্ক সম্বন্ধে কিন্তু আমরা সে ছাত্র জীবন থেকে আমরা শুনে আসছি ডুলাহাজরা সাফারি পার্ক, ওইটা কিন্তু আপনাদের এলাকায়। এখানে আছে খ্রিস্টানদের যে একটা হাসপাতাল, বিশেষত একটা হাসপাতাল আছে, ঐতিহ্যবাহী মালুমঘাট বাজার আছে। সেই হিসেবে আমি বলতে পারি যে একটা হাই স্কুল আছে, ডুলাহাজরা কলেজ আছে। এজন্য আমি বলি যে মালুমঘাটের তো অত্যন্ত একটি ঐতিহ্যবাহী এলাকা। আপনাদের এলাকায় চাকরি করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর গত 5ই আগস্ট এখানে কিন্তু যে আমাদের থানায় কিন্তু দুষ্কৃতিকারীরা হামলা করেছিল, যে কিছু কতিপয় টুকাই বা ছিনতাইকারী বা খারাপ প্রকৃতির লোক। এখানে আজকের যে আয়োজক আমার যে ছাত্র ভাইরা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইয়েরা আছে, এই ভাইয়েরা কিন্তু আমি শুনেছি যে ওনারা আমাদেরকে যথেষ্ট নিরাপত্তা দিয়েছেন, আমাদের থানাকে ওনারা রক্ষা করেছেন। তার পরবর্তীতে সময় যে থানা ভাঙচুর হওয়ার পরে যে থানার যে ময়লা আবর্জনা ছিল ওনারা সব পরিষ্কার করেছেন। এবং এখনও আমি কিন্তু ওনাদের সর্বাত্মক সহায়তা পাচ্ছি, যে কোনো কাজে ওনারা আমাদেরকে সর্বাত্মক সহায়তা করে থাকে। এজন্য ওনাদের কাছে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি।